হায় রে কপাল, এত লড়াই করেও শেষমেশ খারাপ ভাগ্যের জন্য সিরাজের উইকেটটা পড়ে গেল আর ভারত টেস্ট ম্যাচটা হেরে গেল। যেখানে ভারত বিশেষ করে বুমরা, জাডেজা আর সিরাজ ভীষণ লড়াই করেছিল। এক সময় আমাদের মনে একটা আশা জাগিয়েছিল যে এই লর্ডস টেস্টটা হয়তো আমরা জিতে যাব, কিন্তু ভাগ্যে না লেখা থাকলে কেউ কিছু অ্যাচিভ করতে পারে না, সেটাই কিন্তু প্রমাণ হলো। তবে ভারত এই টেস্ট ম্যাচে প্রচণ্ড লড়াই করেছে, তার জন্য প্রশংসা। জাডেজার জন্য প্রশংসা করব যে তিনি একা দায়িত্ব নিয়ে ম্যাচের শেষ পর্যন্ত লড়ে গেছেন এবং not out খেলে গেছেন। বুমরার অনেক প্রশংসা করব, যেখানে ভারতের টপ অর্ডার ব্যাটসম্যান তারা নিজের উইকেট ইংল্যান্ডদেরকে গিফট করে গেছে, কিন্তু বুমরা নিজের উইকেটের জন্য এত স্যাক্রিফাইস করেছে। 54 বল বুমরা ডিফেন্স করেছে, যেখানে ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানরা কেউ ব্যাটিংই করতে পারছিল না। সিরাজ তিনিও কিন্তু ভরসা জাগিয়েছিলেন, কিন্তু এতটাই ভাগ্য, বাশিরের বলে এত সুন্দর পারফেক্ট ডিফেন্স করেছে, কিন্তু বলটা ব্যাক স্পিন হয়েছে। মানে আমরা যখন গুলি খেলাতে ব্যাক স্পিন করতাম সেরকম ক্রিকেট বল ব্যাক স্পিন হয়ে উইকেটে লেগেছে। আর অন্য সময় বেল পড়ে না, কিন্তু এইবারে ভাগ্যটা এতটাই খারাপ, হালকা করে টাচ লেগে বেল পড়ে গেল। খুবই হতাশ লাগছে আমার যে সত্যি ভারতের কিন্তু এই ম্যাচটা জেতা উচিত ছিল। ভারত কিন্তু একটু আশার আলো দেখিয়ে দিয়েছিল যে ভারত এই ম্যাচটা জিততে পারে। তবে ভারত যদি কোথায় হেরেছে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো ভারতের বোলাররা অতিরিক্ত রান দিয়েছে। সেকেন্ড ইনিংসে ভারতের বোলাররা 5টা বাই 4 দিয়েছে, সেটা যদি না দিত তাহলে কিন্তু ভারত এই ম্যাচটা জিতে যেত। ভারতের বাইয়ে 25 রান খরচ করেছে ভারত, সেখানে একটাও বাইয়ে রান দেয়নি ইংল্যান্ড। ভারত যদি সেই বাইয়ে একটাও রান খরচ না করতো, একটু ডিসিপ্লিন দিয়ে বল করতো আর একটু, ভারত অলরেডি ডিসিপ্লিন দিয়ে বল করেছে সেটা আমি এক ফোঁটা বলছি না, এই অতিরিক্ত রানটা যদি ভারত না দিত তাহলে মেবি এই ম্যাচের রেজাল্টটা ভারতের হাতেই আসতো। একটা ট্যাকটিস মাথায় ঢুকলো না, ভারতের টোটাল ব্যাটসম্যান খেলছে 8টা ব্যাটসম্যান, তার মধ্যে জাডেজা তিনি করেছেন 60+, আর কেএল রাহুল তিনি 38, মানে জাডেজার কেএল রাহুল মিলে 100 রান করেছে। বাদ বাকি 6টা প্লেয়ার তারা কেউ 92 রান করতে পারেনি। মানে এত ব্যাটিং ডেপথ খেলিয়ে তাহলে লাভটা কি? অনেস্টলি বলছি, 8টা প্লেয়ার মিলে যদি পঞ্চম দিনের পিছে 192 রান না করতে পারে ব্যাটসম্যান মিলে, তাহলে এত ব্যাটিং লাইন আপ খেলে তো কোনো লাভই নেই। অনেক লড়াই করেছে, খেলায় হার জিত আছে এটা মানছি, কিন্তু ভারতের এই টেস্ট ম্যাচটা জেতা উচিত ছিল।
192 রান ভারতের করা উচিত ছিল। তো যাই হোক, এই টেস্টটা ভারত হারলেও আমি কিন্তু মনে রাখবো জাডেজা, জাসপ্রীত বুমরা এবং সিরাজের লড়াইটা, সত্যি সেটা মনে রাখার মতোই তারা লড়াই করেছে। ভারতীয় দল এই টেস্টটা হারলেও আমি কিন্তু যথেষ্ট খুশি যে ভারতের প্লেয়াররা, বিশেষ করে লোয়ার অর্ডার ব্যাটসম্যানগুলো, লাস্টের বোলারগুলো দেখিয়েছে যে তারাও কিন্তু দরকারে ডিফেন্স করে ম্যাচ বাঁচানোর ক্ষমতা রাখে। তো এরপরে বলবো যে ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানদের আরেকটু দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ এইভাবে যদি ভারত টেস্ট ম্যাচগুলো, জেতা টেস্ট ম্যাচগুলো হেরে যায় তাহলে কিন্তু আমরা অবশ্যই চিন্তায় পড়বো, কারণ মাথায় টেস্ট বিশ্বকাপ আছে। তো যাই হোক, আমি খুবই খুশি জাডেজা, বুমরা, সিরাজের লড়াইয়ে। আপনার বক্তব্য কি, ভারতের হারার কারণ কি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।